এই হরিনাম যারা করে তাদের শত্রু বেশি, তাদের বাধা বেশি। দেখবেন গ্রামে যদি কেউ সাধু সঙ্গ করে, কেউ যদি একটু হরিনাম করার চেষ্টা করে, কয় এ ভণ্ড। হ্যাঁ, কেউ যদি একটু তিলক করে, কেউ যদি একটু মালা গলায় দেয়, কয় এই তোর গলায় যত প্যাঁচ রে, আ তোর মনের মধ্যে যে আরো কত প্যাঁচ।
আহ আরে মরে যাই মরে যাই।
শোনেন বাবা, এই যে শোনেন শোনেন, কথাটা ভালো করে শোনেন। আমাদের পার্শ্ববর্তী ধর্ম ইসলাম, ইসলাম ধর্মের মানুষ যারা জুম্বায় নামাজ পড়ে, দেখবেন এই যে যারা নামাজ পড়ে নামাজের দাওয়াত দিয়ে দিয়ে বেড়ায়, বেড়ায় না? হাতে ধরে, ভাই আজকে একটু মসজিদে আসো, একটু নামাজ পড়ো কি? হ্যাঁ। আর আমরা কি করি? আমরা কেউ যদি সাধুসঙ্গ করে তার বাধা সৃষ্টি করি, করি না? এই যে শোনেন শোনেন শোনেন, ডিজে গান দিয়ে হরিবাসর হয়, এইদিকে ডিজে গান, ওরে বাবা কি সাউন্ড, শুনছেন?
হরেন পক পক।
হ্যাঁ হ্যাঁ, এরা আগে স্বর্গে যাবে, নরক আপনার জন্য রেডি হয়ে আছে, প্রস্তুত থাকেন। আপনি যে ধর্মের হন, যারা সনাতন মানে না, যারা হরিনাম মানে না, যারা সাধু সঙ্গ মানে না, যারা ভক্ত সঙ্গ মানে না, তার জন্য নরক নির্ধারিত। নিতাই গৌর হরি। এই যে মায়েরা শোনেন, আমাদের পার্শ্ববর্তী ধর্ম ইসলাম ধর্ম, দেখবেন বাবা বৃহস্পতিবারের দিনে যদি মাথা ফাটাফাটি হয়, শুক্রবারের দিন এক লাইনে জুম্বার নামাজ আদায় করে, ওখানে ভেদাভেদ নাই, ওখানে আত্মহিংসা নাই। আর হিন্দুর যদি কোনোদিন একটু কারোর সাথে পানে থেকে চুনে লাগে, ওই মরার আগেও বলে যায়, বাবা ওই শ্যামলের বাড়ির চতুর সীমানায় কোনোদিন পা দিবি না, ওর বাড়ির লোকের সাথে জীবনে কোনোদিন সম্বন্ধ করবি না। হ্যাঁ, দেখবেন কি কি বাবা ভুল বলছি? ভুল বলছি? আমাদের আত্মহিংসা বেশি। এই যে মায়েরা আত্মহিংসা পরিত্যাগ করেন, সাধু সঙ্গ করেন, ভক্ত সঙ্গ করেন, মনের মলিনতা দূরে যাবে, আত্মঅহংকার দূরে যাবে। এই অহংকারী মস্তকটা একটু সাধুগুরু বৈষ্ণবের চরণে নত করেন, একদিন না একদিন আপনি ভগবত চরণ লাভ করতে পারবেন। নিতাই গৌর হরি বল।
হটিব।
আজে শোনেন শোনেন শোনেন, অনেকে কয় কি জানেন, ওই মালা জপে শালা, কর জপে বলে ভাই বলিহারি যাই।
হ্যালো হ্যালো।
কে কয় তোর চেয়ে আমি ভালো আছি, ভণ্ড হয়েছিস, দিনের মধ্যে ছত্রিশ বার মিথ্যা কথা কোষ, আর তুলসীর মালায় চার পাঁচ গলায় মালা দিছিস। আছে না এমন লোক আছে না? আজ মায়েদেরকে বলি শোনেন, জীবনে তো কীর্তন অনেক শুনছেন বাবা, আজকে কিছু নিয়ে যান, এটা ধরে রাখার চেষ্টা করেন, আপনাদের মঙ্গল হবে। শাস্ত্র বললেন কারো কণ্ঠে যদি তুলসী মালা থাকে, ঊর্ধ্বপিণ্ড যদি তার তিলক থাকে, সে যদি মহাপাপীও হয়, যমরাজ বললেন তার দূতগণদের, হে দূতগণ শোনো, যার কণ্ঠে দেখবে তুলসী মালা, ললাটে দেখবে তিলক, সেই ব্যক্তি যদি মহাপাপীও হয়, তার মৃত্যুটা যদি পচা নর্দমাতেও পড়ে হয়, জেনে রাখবে আমি যমরাজ, আমার অধিকার তার নাই, তাকে দর্শন করিবা মাত্র তার চরণে প্রণাম করে সেই স্থান ত্যাগ করবে। নিতাই গৌর হরি। তাহলে তাকে নেওয়ার জন্য কে আসবে? তাকে নেওয়ার জন্য স্বয়ং বিষ্ণুদূত নিজে আসবে। এই জন্য মায়েদেরকে বলছি, ছেলে মেয়ে, যুবক বৃদ্ধা, ছোট বড় সবাই কণ্ঠে তুলসী মালা দেন। কার কার গলায় মালা আছে হাত তোলেন তো।
হরিবল।
মালা আছে কার কার গলায় হাত তোলেন, হাত তোলেন।
এ কীর্তনা কিন্তু দেখবে, আমরা কিন্তু চেক করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শোনেন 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 শোনেন, অনেকে মালা দেয় নাই, হাত তুলছে। হ্যাঁ যাক, আমি হাতটা তুলছেন তো তাও সাহস হয়েছে। আমি আপনাদের চরণে বলছি, শোনেন, গলায় মালা ধারণ করুন। তুলসী মালা দিয়ে যদি মৃত্যুবরণও করতে পারেন আপনার সৌভাগ্য। এই যে যাদের গলায় মালা নাই তারা একটু হাত তোলেন তা।
হরিবল।
এই দেখছেন, এবার আর হাত তোলে না কেউ।
এই তুলছে ওদিকে আমার কয়েকটা ভাই, ইয়াং জেনারেশন কয়েকটা তুলছে।
হ্যাঁ হ্যাঁ, লজ্জা পাইছে। হ্যাঁ দাদা ভাইরা শোনেন, আপনাদের কাছে একটা কথা বলি। কণ্ঠে যদি প্রতিটা ধর্মের একটা লেবাস আছে, আছে না? আছে না বাবা? ইসলাম ধর্মের মানুষের দাড়ি রাখে আর মাথায় টুপি। কি সনাতন ধর্মের পরিচয় কি? পরিচয় কি? আপনি যে পথের পথিক হোক না কেন, আপনার জন্ম না, জন্মটা তো সনাতনে। কি বাবা, আপনার পরিচয় কি? আপনি হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান না মুসলমান? হ্যাঁ মায়েরা, কণ্ঠে মালা দেন। মৃত্যুটা যদি রোড অ্যাক্সিডেন্টও হইতে পারে আপনার আমার, হইতে পারে না কি মা? এমন ভাবে মৃত্যু হয়েছে চেনার উপায় নাই, হিন্দু কি মুসলমান, বৌদ্ধ কি খ্রিস্টান। আর গলায় যদি মালা থাকে, ওয়ারিশের সন্ধান যদি নাও পাওয়া যায়, বুঝে নিবে এটা হিন্দুর মরা। কি বাবা, ওই দেহটাকে দিয়ে দিবে কোনো হিন্দু ভাইদের ডেকে যে নিয়ে যাও, এটাতে তোমাদের মরা, নিয়ে গিয়ে একটু সৎ কাজ করো। আর যদি গলায় মালা না থাকে আপনার জানাজাও হইতে পারে। হ্যাঁ বুঝছেন? গলায় মালা দেন। অনেকে কয় ও কিন্তু নিয়া দাদা, আরে গলায় মালা দিলে নাকি মিথ্যা কথা কওয়া যায় না। বলা যায় না বাবা? বলে না? মিথ্যা বলা মহা অপরাধ। অপরাধ না? আমি বলছি গলায় মালা দেন, যত ইচ্ছা তত মিথ্যা কথা কন। নিতাই গৌর হরি।
হরিবল হরি।
বল।
শোনেন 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 শোনেন, বলতে কেন আপনি আবার নতুন করে শাস্ত্র বানালেন নাকি? না, আমি নতুন করে শাস্ত্র বানাই নাই। শুনে যান, যুগ কয়টা? কয়টা যুগ? চারটা। সত্য, ত্রেতা, দ্বাপর, এটা কোন যুগ?
ডিজিটাল,
হাই, কলিযুগ।
স্মার্ট।
হ্যাঁ হ্যাঁ, ওই প্রধানমন্ত্রী আমাদের নাম দিয়েছে জননেত্রী শেখ হাসিনা, ডিজিটাল।
স্মার্ট
ডিজিটাল থেকে এখন স্মার্ট হয়েছে। স্মার্ট হয় নাই? হ্যাঁ, দেখেন কেমন স্মার্ট হয়েছে। শুধু আমাদের সনাতন ধর্মের দেখেন, অনেক ছেলে মেয়েদের হাতে এখন জপের মালা আছে না?
আছে।
অনেক ছেলে মেয়েদের হাতে স্কুলে পড়ে, কলেজে পড়ে, সবার গলায় তুলসী মালা। রাজশাহী ভার্সিটিতে যান, ঢাকা ভার্সিটিতে যান, এই যে রংপুর ভার্সিটিতে যান, বেগম রোকেয়াতে দেখবেন কি গোবিন্দ হল আছে, আছে না বাবা? ছেলে মেয়েরা কণ্ঠে মালা ধারণ করেছে, ঊর্ধ্বপিণ্ড তিলক করে ওরা ক্লাস করতেছে। কি দাদা, এই যে গলায় মালা দেন তবু মিথ্যা কথা কন। বলতে পারেন কেন? গলায় মালা দিয়ে যদি মিথ্যা কথা বলা যায় তাহলে বলাই ভালো নাকি? তাহলে আজ থেকেই গলায় মালা দিব, দেবেন না? দেবেন? শোনেন, চারটা যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্য যুগে কোনো মিথ্যা ছিল না। ত্রেতা যুগে ত্রিপদ সত্য, এক পদ মিথ্যা আশ্রয় করলো। তারপরে দুই পদ সত্য, দুই পদ মিথ্যা, এটা কোন যুগ? কলিযুগে ত্রিপদ মিথ্যা, এক পদ সত্য। কেউ যদি মনে করে কি যেদিন মিথ্যা ছাড়তে পারবো সেই দিন গলায় মালা দেব, আপনার জীবন যাবে, মিথ্যাও ছাড়তে পারবেন না, গলায় মালা দেওয়াও হবে না। তবে আজকে প্রমাণ করে দেখেন, যাদের গলায় মালা নাই, যারা মিথ্যা কথা বেশি বলেন, যদি আপনার মিথ্যাটা দূর করতে চান তাহলে তুলসী মালা গলায় দেন।
তাই তো।
তুলসী মালা গলায় দিলে কি হবে জানেন? হ্যাঁ, ওই মিথ্যা কথাটা বদনে বের হওয়ার আগে আপনার স্মরণ হবে। ওরে বাবা রে, আমি তো গলায় মালা দিছি, গলায় মালা দিলে তো মিথ্যা কথা বলা যায় না। কে মিথ্যা আপনাকে ছাড়া লাগবে না। যেদিন তুলসীর কৃপা হবে, যেদিন হৃদয় পবিত্র হবে, যেদিন প্রেম ভক্তি জন্মাবে, মিথ্যায় আপনাকে ছেড়ে দূরে চলে যাবে। বাবা শোনেন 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 শোনেন, এই যে তুলসী মালা, এই জন্য তুলসী অন্তিমকালের সাথী। হাত দি হাত তুলে বলেন তো, জীবনে জীবনে কার তুলসী প্রয়োজন নাই?
হরি বল।
এই যে কার প্রয়োজন নাই তুলসী মালা, কার প্রয়োজন নাই? হাত তোলেন।
তুলসী প্রয়োজন নাই কার? তুলসী প্রয়োজন আছে না? আছে। আচ্ছা, কার কার তুলসী প্রয়োজন আছে হাত তোলেন তো।
কালো ধলো সবারই প্রয়োজন আছে।
ওরে বাবা রে, সবার তাহলে প্রয়োজন আছে। অন্তিম কালের বান্ধব হবে তুলসী। অমা, তাই তুলসীকে স্মরণ করব। সবাই একটু হাত তোলেন, সবাই তোলেন, সবাই তোলেন, হাত তোলেন, হাত তোলেন। দাদা একটু সাউন্ডটা আর একটু বাড়ান তো।
দাদা একটা বাড়ি দেন দাদা।
হরি বল, হরি বল।
এই যে মৃত্যুকালে সাথী হবে তুলসী।
হ্যালো হ্যালো
যদি তুলসীকে কিছুই দেবে না, গোটা দুয়েক করি, এক মুষ্টি তিল আর একটা তুলসী বৃক্ষ ছাড়া কিছু দেবে না। দেবে? দেবে? দেবে না। তাই একটু হাতটা তোলেন, উপরে তোলেন। ও মায়েরা তোলেন, যারা দাঁড়িয়ে আছেন তারাও হাত তোলেন। আমি আগে আগে গাইবো, আপনারা পিছে পিছে গাইবেন, পারবেন না?
পারবো।
আজকে সন্ধ্যাক্রিয়া আমাদের এখানে হবে, পারবেন? একটু আগরবাতি ধরান।
হ্যালো
এই যে গাইবো সবাই একসাথে।
দাদা রে,
ও তুলসী কৃষ্ণ প্রিয়সী। এই দেখেন এটা বৃন্দাবন, এই বৃন্দাবনে তুলসী দেবী আছে। আমরা সবাই প্রার্থনা করব, মা তুলসী তুমি আমাদের অন্তিমকালের বান্ধব হও। ও তুলসী কৃষ্ণ। ও দিদি ভাইরা, এই যে দক্ষিণা পরে তোলেন, বসেন বসেন। প্রিয়সী নাম নাম ও তুলসী কৃষ্ণ,
তুলসী
কৃষ্ণ প্রিয় নাম নাম
ও তুলসী কৃষ্ণ প্রিয়সী নাম নাম ও তু
তুলসী কৃষ্ণ প্রিয় নাম নাম
ও ব্রজের রাধা কৃষ্ণের চরণ পাব এ অভিলাষী ব্রজের।
ব্রজে রাধা কৃষ্ণ চরণ পাব এই অভিলাষী,
সবাই গান, সবাই গান, এই যে গান গান গান। আমি রাধা কৃষ্ণ দিদি ওই বাতাসা
চরণ পাব এ অভিলাষী নাম নাম
অতুল, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন।
ও শ্রী কৃষ্ণ প্রিয় শ্রী নাম
বাবা এই যে যে তোমারি শরণ লয় তাহার বাঞ্ছা পূর্ণ হয় যে,
আজ তোমার শরণ লাই তার বাঞ্ছা পূর্ণ হয়।
যে তোমারি শরণ লয় তাহার বাঞ্ছা পূর্ণ হয় যে,
যে তোমার
যে তোমার চরণ নয়
তার বাঞ্ছা পূর্ণ হয়।
কৃপা করে করো তারে বৃন্দাবন বাসী তুমি।
আরে কৃপা করে কর তারে বৃন্দাবন বাসী।
আহ
নম নম
তুল
তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম।
তুলসী, এই যে মনে মনের এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস মোর।
মোর মনে অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস।
আহ, যতগুলো ভক্ত আছেন সবাই একসাথে গাইলে কণ্ঠধ্বনি এখান থেকে দশ কিলো যাবে। সবাই গান। এই যে মোর মনের এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস মোর।
মোর মনে অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস।
নয়নে হে হরিব সদাই যুগল রূপ রাশি আমি
আরে নয়নে আমি যুগল
কাছে নম নম
তুল।
তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম।
এই নিবেদন ধন সখীর অনুগত কর,
এই ধরো সখীর অনুমতি কর।
এই নিবেদন ধর সখীর অনুগত কর,
এই নিবেদন ধর সকিরায় নুকা কাট
সেবায় অধিকার দিয়া কর নিজ দাসী।
এবার
কর নিজ দাসী
করণে দাসী
আমায় সেবায় অধিকার দিয়া কর রাধার দাসী। আমায় কর নিজ দাসী।
নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী নম নম
তালি তালি কৃষ্ণ না অতুলসী। এই যে দিন কৃষ্ণ দাসে কয়, এই যেন মনে হয় দিন
দিন কৃষ্ণ দাসে কয় মোর যেন এ হয়।
শ্রীরাধা গো বৃন্দ প্রেমে সদাই যেন ভাসি।
আরে রাধা গো বিন্দু প্রেমা নন্দে যেন ভাসি।
নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী নম নম
নম নম অতু জানি কানি সাপা পানি ব্রহ্ম হত্যা দি তানি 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 প্রণশান্তি প্রদক্ষিণম পদে পদে জানি তানি সো প্রদক্ষিণ। সবাই হাত তোলেন, হাত তোলেন, হাত উপরে সোজা করে দেন,
নম নম
একবারে সোজা করেন, উপরে তোলেন, উপরে তোলেন, তালি দিবেন না, হাত তোলেন, হাত তোলেন, এইভাবে দোল দেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গান গান গান। হে হা
হরে কৃষ্ণ
ভালো করে দোল দেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তালি হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম হরে হরে। জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, তুলসী মহারানী, জয় তুলসী মহারানী,
জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, জয় মহারানী, জয় তুলসী মহারানী।
হরিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল।
যোগমায়া পূর্ণমাসী বৃন্দা দেবী কি, বৃন্দা দেবী কি, সবার অন্তিমকালের সাথী হয়েও কি, হে বৃন্দা দেবী অন্তিমকালে যেন তোমার চরণ পাই কি,
জয়
হ্যালো হ্যালো
আপন আপন শ্রী গুরুদেব কি, আজকের সন্ধ্যাকালীন ক্রিয়া কি,
দাদা, এটা একটু উঠাই দেন দাদা।
জয়
আজকের সাধু সঙ্গ কি, এই গ্রামবাসী কি, কমিটি বৃন্দ কি, ভক্তমণ্ডলী কি, আপন আপন শ্রী গুরুদেব কি, রাধা গোবিন্দ যুগল প্রীতি প্রেমানন্দ হরি।
জয় জয়। হরি হরি বল।